ওটা পড়ার জন্য নিয়ামুল কোরআন পড়া লাগবে? ওটা পড়ার জন্য মকসুদুল মুমিনের বাজে কেতাব পড়া লাগবে? হ্যাঁ, আমার এক উস্তাদ বলেছিলেন, উস্তাদের কথা আমার কথা না, মাফ করবেন খবরদার, যত মিথ্যা কথা লেখা আছে আর আল্লাহর উপরে যত অপবাদ দেওয়া আছে, এই কাগজ দিয়ে যদি কেউ কুলুপ নাই, পবিত্রতা হাসিল হবে না। আর একটা দেখেন, as-সালাতু ইমাদুদ্দিন মান ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। কি সুন্দর হাদিস একটা, বুঝছেন? কি দারুণ হাদিস। সালাত হলো দিনের খুঁটি, যে ব্যক্তি সেটা কায়েম করলো দিনকে কায়েম করলো, আর যেটা সালাতকে ধ্বংস করলো সে দিনকে ধ্বংস করলো। শুনেন না, এটা প্রসিদ্ধ হাদিস এটা, কিন্তু এর কোনো সনদ নেই। একজন বড় আলেমের সাথে আমার দেখা, একদিন তিনি স্মরণ করে বলছে, কত ওয়াজ করলাম, সালাত হলো দিনের খুঁটি, যে কায়েম করলো দিনকে হেফাজত করলো, যে কি করলো সালাতকে ধ্বংস করলো দিনকে ধ্বংস করলো। কিন্তু তুমি লিখে রাখছো যে সমাজে হাদিসটি সমধিক প্রচলিত থাকলেও এর কোনো সহি ভিত্তি নেই। আমাকে বলছে যে বাবা খুঁজে টুজে পাওনি কোথাও দলিল আছে কিনা, অন্য জায়গায় তো লেখছো এটা জাল অমুক বইয়ে আছে, এর কোনো রিফারেন্স নাই, সনদ নাই। আমি বললাম যে অনেক খাটাখাটনি করেছি কিন্তু সনদ পাইনি। তোবা তোবা তোবা, খাটার পরে সনদ পাওনি, চিন্তা করেন তাহলে জাল হাদিসের কুপ্রভাব কত। লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা জায়গায়। গতকালকে এক লামান হাজি, বুঝেন তো লামান হাজি বুঝেন? হ্যাঁ, ওর কোনো মানহাজি নেই। দেওবন্দীদের একটা মানহাজ আছে, কি? তারা দেওবন্দকে অনুসরণ করে। বেরলবিদের একটা মানহাজ আছে, যারা মাজার পূজা করে তারও মানহাজ আছে, কিন্তু জানেন আছে না? যে যে পীরের ইবাদত করে সে পীরের মানহাজ আছে। না, আমি যে শেখের কথা বলছি এ লা মানহাজি, এর কোনো কি নাই, কোনো মানহাজি নেই। এখন প্রশ্ন করেছে একজন, আমার কাছে একজন ছেলে হোয়াটসঅ্যাপ ভিডিওটা পাঠাইছে, বলছে যে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি, সালাত জান্নাতের চাবি, ঠিক আছে না?
আপনারা বলেন, নামাজ জান্নাতের চাবি, এটা বললে ভাষাটা মিলছে না। নামাজ বেহেশতের চাবি, এটা বলে মিলছে মনে হয়, না? এটা মিলছে না? নামাজ বেহেশতের চাবি, ঠিক আছে কথাটা? ঠিক না? কনফারেন্স এসে কি লাভ হচ্ছে তাহলে? এত বড় প্রসিদ্ধ হাদিস বলছেন যে ঠিক না, ঠিক আছে? তো প্রশ্ন করেছে, তো লামান হাজি শায়েখ জবাব দিচ্ছে যে নামাজ জান্নাতের চাবি, কিন্তু চাবির কিন্তু দাঁত থাকে। কি থাকে? দাঁত থাকে। আচ্ছা, এই হাদিসকে ব্যাখ্যা করার কোনো দরকার আছে? প্রথম বলবে কি হাদিসটা ঠিক না, সনদ ঠিক না। এর মধ্যে দুইজন, একজন না দুইজন রাবি আছে যার হাদিস গ্রহণযোগ্য না। উত্তরটা কি হবে? জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বোঝা গেছে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। সহিহ বুখারী কিতাব তরজমাতুল বাবের মধ্যে নিয়ে আসছেন ওয়াহাব ইবনে মুনাব্বির কথা, লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, এবং হাদিস দ্বারা প্রমাণিত হয় কি জান্নাতের চাবি কি লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু মান লামান হাজি শেখ বলতে পারল না এই হাদিসটা গ্রহণযোগ্য না। এইগুলোই হলো কুপ্রভাব। আল্লাহ আমাদেরকে মাফ করুক। প্রসিদ্ধ হাদিসটা জান্নাতের চাবি যদি হয়, আটশো তিন নম্বর হাদিস সহিহ বুখারী, ওইটা বলে দিই, নামাজিরা জাহান্নামে যাবে, তাহলে কি হলো? আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহা হাররামা আলান নার আসারা সুজুদ, একটা মানুষকে জাহান্নাম তার সবকিছু পুড়িয়ে ফেলবে, কিন্তু সেজদার স্থান পোড়াতে পারবে না। তাহলে সেজদার জায়গা আসার সুজুদ, সেজদার স্থান কালো দাগ পড়ে গেছে, এমনি পড়েছে, কি জন্য পড়েছে? নামাজি যে জাহান্নামে যাবে, তো বুখারীরই তো হাদিস এটা। যদি চাবি হয় তো জাহান্নামে যাবে কেন? চাবি যদি হবে তো জাহান্নামে যাবে কেন? বুঝেননি কথা? কিন্তু কেউ যদি শর্ত পূরণ করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কি পূরণ করে? শর্ত পূরণ করে, মিন কলবি খালিসাম মিন কলবি, সে কখনোই জাহান্নামে যাবে না, ও জান্নাতে যাবে। কথা বুঝতে পারলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন। তাহলে আমরা বলবো কি লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। কেন এত সমস্যা? আপনি আচ্ছা প্রথম বলি, জাল হাদিস এটার জন্ম দিয়েছে কি?
মাশাআল্লাহ, ইবলিশ শয়তান, তাই না? বলে ফেলেছেন। এই বেদাত এবং জাল হাদিসের এই সব উদ্ভাবনকারী হলো ইবলিস। আর ইবলিসি আমল যদি সুন্নাতের সাথে মিশ্রিত হয়, এই আমল আল্লাহর দরবারে কবুল হবে? হবে। আপনি এটা পাবেন সূরা আনাম, শুধু বলে দিই, সূরা আনাম একশো, সূরা আনাম একশো বারো নম্বর আয়াত, একশো একুশ নম্বর আয়াত, সহিহ বুখারীতে আসছে হাদিসটি পাবেন তিন হাজার দুইশো দশ নম্বর হাদিস, চার হাজার সাতশো এক নম্বর হাদিস, ছয় হাজার দুইশো তেরো নম্বর হাদিস। আপনি হাদিসগুলো পড়ে দেখবেন যে ইবলিস কিভাবে জাল হাদিস ছড়াইছে আর বেদাত কিভাবে ছড়াইছে। প্রতিটি জায়গাতে ইবলিস আমাদের আমল আমলের বারোটা বাজাইছে। শুধু এখানে জাল হাদিস উল্লেখ করা নাই তো, হাদিস তৈরি করেছে সেটা উল্লেখ করা আছে। ইমাম সাহেব বলছেন কাতার সোজা করুন, দুইজনের মাঝখানে চার আঙ্গুল ফাঁক রেখে দাঁড়ান। কয় আঙ্গুল? চার আঙ্গুল ফাঁক। কাতার সোজা করুন, দুইজনের মাঝখানে চার আঙ্গুল ফাঁক রেখে দাঁড়ান। কত সুন্দর, দেখছেন আপনি কত সুন্দর একটা হাদিস তৈরি করেছে। এটা চার আঙ্গুল ফাঁক করার কোনো দলিল আছে? আচ্ছা, ইবলিসের এটা তৈরি করার কারণটা কি, এটা তো বুঝতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ফজিলতের কথা বেশি বলেছেন, ইবলিস ওই জায়গায় ফু মারছে। ডোজ, ডোজ বুঝেন তো, ডোজ মারছে। একটা হাদিস আসছে পাঁচ হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস, তাবরানি আওসাতের মধ্যে। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি পায়ের মাঝখানে ফাঁকা বন্ধ করে দাঁড়াবে, দুইজনা দুইজনের পায়ের মাঝখানে ফাঁকা বন্ধ করে দাঁড়াবে, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেবেন। ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, এবং আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। ইবলিস তো এই হাদিস জানে, জানে না? ওই জন্য ব্যবস্থা করে তোরা ফাঁক করে দাঁড়া, যেন তোদের নেকি না হয়। বুঝতে পারলেন? ইবলিস ওখানে সেট করে দিছে যেন নেকি না পায়। আজান দিলে, এটাও লিখছে, আজান দিলে আর আপনি যদি জবাব দেন, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন আজানের জবাব দিয়ে যদি কেউ শেষ করে মিন কলবি, যদি জবাব দেয় অন্তর থেকে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এত জোরে সুবহানাল্লাহ বললেন, কিন্তু বারোটা তো বাজায় দিয়েছে, খেয়াল করেননি আপনি। গত পরশুদিন এক ছিয়াশি বছরের মুরব্বী আমাকে বলছেন, আমি বললাম যে আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন বলে তখন কি বলেন? তখন বলছে সদ্দাক্তা ওয়া বারারাতা। আমি বললাম যে এই যে ফজিলত, এত সুন্দর ফজিলত, বারোটা বাজাইছে এটা যোগ করে দিয়ে, তাহলে সুন্নাতের সাথে মিশ্রিত কি হলো? বেদাত। আপনি দোয়া পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি দোয়া পড়বেন, আগেরটা তো বলিনি। আমি এই বক্তব্য শেষ করে মোহাম্মদপুর মসজিদ থেকে বের হচ্ছি, বুঝছেন? এক বেদাতি ধরে বলছে, আচ্ছা তো আপনি তো ফজিলত বর্ণনা করেন দুই পায়ের মাঝখানে ফাঁকা না রেখে দাঁড়ানোর জন্য, কিন্তু আপনার দুই পায়ের মাঝখানে যে ফাঁকা ছিল এখানে শয়তান দাঁড়ায়নি। বুঝেননি আপনারা মনে হয়। আপনি যে দুই পা ফাঁক করে দাঁড়াচ্ছিলেন মাঝখানে, শেষ করব, চালাবো না, আমি শেষ করবো এখন।
চালাও। না, এখানে লোক আছে, লোক আছে, লোক আছে। আরে ওরা সিগন্যাল দিবে তখন।
আচ্ছা, সিগন্যাল দিবে তখন, কিন্তু আমার যদি সিগন্যাল চলে আসে তখন কি হবে? না, আমি আপনাদের আবেগের কারণে একটু দাঁড়ায় কথা বলছি। আল্লাহ কবুল করলে আরো বক্তব্য দেবো ইনশাআল্লাহ, সমস্যা না। আপনি একটু চিন্তা করেন তখন কি জবাবটা দেব বলেন দেখি। ধরে আমাকে বলছে যে আপনার দুই পায়ের মাঝে ফাঁকা ছিল, এখানে শয়তান দাঁড়াইছিল না, মানে ও হাদিস মানবে না তাই, তাই না? হাদিস মানবে না তাই। আমার আব্বার কাছে শোনা ছিল আবু তাহের বর্ধমানের কথা। আমি বললাম, আবু তাহের বর্ধমান বলেছিলেন যে ইবলিশ শয়তান অত বোকা বোকা না যে আদম সন্তানের ছোট বাবুর নিচে দাঁড়ায় থাকবো। কি উত্তরটা খুব খারাপ হয়েছে? আপনাকে তিরিশ বছর সময় দিব, জীবনে এত সুন্দর উত্তর বের করতে পারবেন না আপনি। পারবেন? আমার একটা কথা মনে পড়ে গেল, ওহাব ইবনে মুনাব্বিহ রাদিয়াল্লাহু আনহু, যদিও তাবি, আমি রাদিয়াল্লাহু আনহু বলি, তাবিরা তাবিদেরকে রাদিয়াল্লাহু আনহু বলা যায়। তিনি এক মূর্খকে বলছেন, ফজর সালাতের আজানের পরে ও সালাত পড়েই যাচ্ছে, মনে হচ্ছে তাহাজ্জুদ শুরু করেছে। তখন বলছে, এই বেকুব, তুমি এত সালাত পড়ছো কেন? তখনও ধমক দেয়, উল্টা এত বড় মুহাদ্দিসকে ধমক দেয়, বলছে, হুম আয়ু আযযিবুন আল্লাহ বিসালাতি, হ্যাঁ আপনি ধমক দিচ্ছেন, নামাজ পড়ার কারণে কি আল্লাহ আমাকে শাস্তি দিবেন? জবাব কি হবে বলেন তো দেখি। দিবেন? জবাব নাই আপনার কাছে, জবাব নাই তো আপনার কাছে। দিবেন এতটুকু বলছেন, সত্তর বছর সময় লাগবে জবাব বের করতে। জ্ঞানী কারা? আমি আগের আলেমদের জন্য দোয়া করি এমনিতেই আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস উচ্চ স্থান দান করুন। ওয়াহাব ইবনে মুনাব্বিহ এমন জবাব দিলেন, মূর্খের গোষ্ঠী শেষ। বলছে, লা ইউআযযিবুকা বিসালাতিক ওয়ালাকিন ইউআযযিবু বিখিলাফিস সুন্নাহ। বেয়াদব, নামাজ পড়ার কারণে তোমাকে শাস্তি দেবে না, এখন নামাজ পড়ার আসলে নিষেধ, সুন্নাতের খেলাফ কারণে তোমাকে সাইজ করবে।
এই উত্তরটা তিরিশ বছর গবেষণা, সত্তর বছর গবেষণা করে পাবেন না আপনি, কিন্তু তাৎক্ষণিক উত্তর দিয়েছেন। কত বড় মুহাদ্দিস শেখ আলবানী রাহিমাহুল্লাহ এই উত্তরটা পেয়ে কয়েকটা লাইন লিখেছেন এত সুন্দর করে, আহ কি চমৎকার। শুধু এর জবাব একটা না, হাজারো বেদাতির মিথ্যা প্রশ্নের জবাব এসে গেছে এখানে। একটা প্রশ্নের উত্তর না শুধু। বন্ধুরা আমার, আপনি আজান শেষ করলেন, আজান, এই আজানের দোয়া আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই আজানের দোয়া যদি কেউ পড়ে, কিয়ামতের মাঠে যদি ঠেকে যায়, ও যদি আটকে যায়, আমি মুহাম্মদ তাকে সুপারিশ করা হাল্লাত লাহু শাফাআতি, আমার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে। বারোটা বাজাইছে সুবহানাল্লাহ, ওর সাথে যোগ দিয়েছে ওয়াদ-দারাজাতার রাফিআ ওয়ারযুকনা শাফাআতু ইয়াউমাল কিয়ামা। এইটা বললে আর এই নেকি কবুল হবে? হুম, অত সহজ? হ্যাঁ, ইবলিসে আমল মিলায় আপনি করবেন আর আল্লাহ কবুল করবে? আল্লাহর শত্রু ইবলিস, এই বনু আদমের শত্রু ইবলিস, মুমিনদের শত্রু হলো কি? ইবলিস। তার আমল আপনি যোগ করে বলবেন আর আমলের মর্যাদা থাকবে? কি সুন্দর হাদিস, মাল্লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত মান ক্বারা আয়াতাল কুরসি। প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে সে জান্নাতে যাবে, শুধু মরেনিতে যায়নি। এটা তো হাদিস। শোন, একটা ফিতনা সৃষ্টি হয়েছে, মেশকাত পর্যন্ত যাদের দৌড় তাদের কিন্তু সমস্যা। মেশকাতে হাদিসটা বাইহাকি থেকে নিয়ে আসছে, এই হাদিসের সনদ জয়ীফ, কিন্তু আসলে সনদটা জাল। আমরা যে হাদিসটা বলি এটা নাসাইয়ের আস-সুনানুল কুবরার মধ্যে এসেছে, এই হাদিসটা সনদ সহিহ। এত সুন্দর হাদিস, আয়াতুল কুরসি পড়লে জান্নাতে যাবে, কিন্তু ইবলিস এখানে ফু মারি দিছে, দাড়িটা সরায়া করেন না। একজন মুরব্বী বলছে, বললেন কি আপনি, আমি তো আজীবন করি। হুম, করবেন তো, ইবলিস আপনাকে অত সহজে ছেড়ে দিবে? বসে থেকে পড়লো, পড়ার পরে কি করলো? মারি দিল। এটা কোথায় পাইছে? এই যে এত বড় ফজিলতের সাথে মিলাই দিছে ওইটা, খেয়াল করেননি আপনারা? খবরদার, জাল হাদিস কে বলছেন আমরা দেই না? আপনি নাজিম বলছেন, কতদিন থেকে দেন না? কতদিন সেটা বলেন। আপনি নাজিম আকরামুজ্জামানের খাস মুরিদ, আপনি দিবেন কোত্থেকে? আমানুল্লাহ বিন ইসমাইল খাস মুরিদ, আপনি কোত্থেকে দিবেন? আপনি আপনি যখন মুরিদ হননি তখনকার আগের কথা বলেন। এইরকম বহু আছে যারা এখনো আমল করে। এটা বললাম না গতকালকে আপনি একা বলছেন, অন্য সুযোগ আছে বলার? চিনি ওনাকে আমি, বুঝছেন?
মুরিদ না, মুরিদ না।
মুরিদ না, মাশাআল্লাহ, পীর সাহেব বলে দিয়েছে এটা মুরিদ না। আল্লাহ তুমি গ্রহণ করো, আমিন। পীর মুরিদি মানে ভণ্ডামি, তাই না? আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো। আমি আপনাদের কাছে দোয়াও চাই, ক্ষমাও চাই, আমাকে মাফ করবেন। আমি আলোচনা করতে চেয়েছিলাম, এটা রসালো আলোচনা, পাবলিকও খুব পছন্দ করে, বুঝছেন? আরো এইরকম ভাবে বহু জিনিস আছে। তো আমি শেষে, আমি আগেও দোয়া করেছি, এখনো দোয়া করেছি, এই কনফারেন্সটা যেন আল্লাহ বাংলাদেশের কোরআন সুন্নাহর অনুসারীদের কনফারেন্স হিসেবে কবুল করে নেন, আমিন।